ল্যাপটপ আমি দেখাতে চলেছি মাত্র পাঁচ হাজার টাকা ল্যাপটপ, মাত্র ষোলো হাজার টাকায় ম্যাকবুক বলছি না, আমি চাইছি পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে একটা করে ম্যাকবুক থাকুক।
ষোলো হাজার টাকা।
ঘুম কেড়ে নেবে যতগুলো ম্যাকবুক দেখাবো, রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট একদম চমকানো ল্যাপটপ আছে, সাথে ফুললি আপনি স্যাটিসফাইড হবেন। দেখেন ইন্টিগ্রেটেড গ্রাফিক্স আছে, টোটাল চোদ্দো জিবি গ্রাফিক্স আছে।
বাপরে,
আর আপনি কনফিগারেশন শুনলে চমকে যাবেন, I seven ten generation আছে। টাকা দিলেও এইসব সবসময় পাবেন না।
পাওয়া যায় না।
নতুনের দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা, সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র
ছাব্বিশ হাজার টাকায় রাইজেন ফাইভের ল্যাপটপ, যেটা কি নতুনের দাম ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা।
ষোলো জিবি র্যাম, ষাট থেকে পঁয়ষট্টি,
দেখেন গেটওয়ে ল্যাপটপ আছে I three eleven generation, eight G B RAM আছে, টু ফিফটি সিক্স এসএসডি। দেখেন কন্ডিশন দেখেন, ফিফটিন অপশন আছে, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়।
মাত্র ষোলো জিবি র্যাম দিয়ে,
ষোলো জিবি র্যাম দিয়ে একুশ থেকে তেইশ হাজার টাকায় পাচ্ছেন, মাত্র ন হাজার টাকায় eight G B RAM, not four G B.
eight GB RAM.
হ্যাঁ,
তো আবার চললাম বহুদিন পর, কেমন আছেন বলুন?
খুব ভালো আছি, আশা করছি সকলে ভালো আছেন।
তো হ্যাঁ,
আর সকলকে আমাদের তরফ স্টার কম্পিউটার পয়েন্টের তরফ থেকে ঈদ এবং নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে রাখছি। আর আজকে স্টার কম্পিউটার পয়েন্ট নিয়ে এসছে আপনাদের জন্য একদম চমকানো অফার নিয়ে এসছে। সবচেয়ে বেশি লাইক শেয়ার কমেন্ট যারা করবে তাদের জন্য আজকে থাকছে পেটি পেটি ল্যাপটপ পাঁচ হাজার ছ হাজারে, পাঁচ হাজার ছ হাজারে পেটি পেটি ল্যাপটপ অনলি ফর তাদের জন্য থাকছে, সকলের জন্য না। তাড়াতাড়ি আপনি ভিডিওটাকে শেয়ার করে দিন, যাতে আপনার শেয়ারের মাধ্যমে, একটা শেয়ারের মাধ্যমে পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে, গরিব এবং নিম্ন ফ্যামিলির বাড়িতে এই ভিডিওটা ছড়িয়ে যেতে পারে, যাতে করে সে তার বাচ্চা ছেলে মেয়ে ভাই বোনেরকে একটা ল্যাপটপ কিনে দিয়ে তার ভবিষ্যৎটা উজ্জ্বল করে দিতে পারে এবং পশ্চিমবাংলাকে আগিয়ে নিয়ে যেতে পারে অনেক দূর।
আচ্ছা, অফার কি যাচ্ছে আজকে?
আজকে তো অফারের ভরপুর, পাঁচ থেকে এক লাখ দশ হাজার পর্যন্ত ল্যাপটপ, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ পেয়ে যাবে আমার কাছে। আর যারা দোকানদার আছে এখানে কোয়ান্টিটিটা অ্যাভেলেবেল আছে, সেটাও আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
তো দেখতেই পাচ্ছেন এখানে ভুড়ি মানে ল্যাপটপের ছড়াছড়ি, একদম মুড়ি মুরগির মতো ল্যাপটপ।
তার আগে আপনাদের একটা অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা আছে, আমাদের শপ নেম আছে স্টার কম্পিউটার পয়েন্ট, আর এটার অ্যাড্রেস হলো বারাসাত চাপাডালি বাস স্ট্যান্ড, যেটাকে তিতুমির বাস স্ট্যান্ড বলে সকলে চেনে, এবং ওর পাশে আছে সানসিটি মল, ওটাকেও আপনার স্মার্ট বাজার বিগ বাজার বলে সকলে চেনে। তো ওরই ভেতরে গ্রাউন্ড ফ্লোরে আমাদের শপ আছে স্টার কম্পিউটার পয়েন্ট নামে। আমাদের এখানে আপনি পাচ্ছেন seal pack, seal open category, unused laptop এবং সুপার মিন্ট কন্ডিশনে। দেখেন ভিডিও তো অনেকজন ছাড়ছে ইউটিউবে ফেসবুকে, আপনি সবাইকে ছেড়ে কেন আমার কাছে আসবেন ল্যাপটপ নিতে, সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি।
একদম একদম, আর বিশেষ করে পুরোনো ল্যাপটপ।
একদম সব ইউজ ল্যাপটপ আমার কাছে আছে, একদম মিন্ট কন্ডিশন। আপনি ফার্স্ট বেনিফিট পাচ্ছেন আমার কাছে, প্রত্যেকটা ল্যাপটপ সুপার থেকে সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা
টাকা দিয়ে আপনি ডেন্ট স্ক্র্যাচেস কিনবেন না, আমি বারণ করে দিচ্ছি। দ্বিতীয়ত বেনিফিট আপনি পাচ্ছেন চিপ অ্যান্ড বেস্ট প্রাইস, যেটা অন্য কারোর কাছে আপনি পাবেন না। আর তৃতীয়ত আপনি পাচ্ছেন ওয়ান ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, সাথে আপনি পাচ্ছেন life time service warranty, paid service.
আচ্ছা আচ্ছা, এক বছরের ফুল ওয়ারেন্টি থাকছে।
এখানেই আপনার কাজ হবে, একদম এখানেই সার্ভিস হবে আপনার, সফটওয়্যার হার্ডওয়্যার মেশিনপত্র সব এখানে আছে। আমি নিজের সার্ভিস দেবো আপনাদেরকে, কোনো অসুবিধা হলে আপনি বুক বাঁধা থাকলেও চলে আসুন এখানে।
ওকে,
যেটা সকলের জন্য পরিচিত স্টার কম্পিউটার পয়েন্ট সার্ভিসের জন্য। তো আজকের ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে, not for three twenty G B, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পাঁচ হাজার টাকায় ল্যাপটপ।
আচ্ছা,
ল্যাপটপ আমি দেখাতে চলেছি মাত্র পাঁচ হাজার টাকার ল্যাপটপ, মাত্র পাঁচ হাজার টাকা ল্যাপটপ।
মাত্র পাঁচ থেকে শুরু।
আর সকলকে একটা জিনিস আমি অনুরোধ করছি, সামনে এই যে আপনার চৈত্র সেল চলছে এবং ঈদের যে কেনাকাটা করছেন আপনার ফ্যামিলির জন্য, টাকা পয়সাগুলো এদিকে ওদিকে নষ্ট না করে আপনার ছেলে মেয়ে ভাই বোনকে একটা ভালো ল্যাপটপ কিনে দিন, যাতে করে সে তার জীবনটাকে উজ্জ্বল করতে পারে এবং ভালো জায়গায় পৌঁছাতে পারে।
আচ্ছা, একদম একদম।
ভালো জায়গায় পৌঁছানোর পর আপনি অনেক শপিং করতে পারবেন দাদা ভাই বোন, শপিংয়ের সরাসরি গোডাউন হয়ে যাবে যদি ঠিকঠাক শিখতে পারে ল্যাপটপ নিয়ে। তো আশা করছি আপনি ভালো ল্যাপটপ নিয়ে এখান থেকে ভালো জিনিস শিখতে পারবেন। আপনাকে স্টার্টিং প্রাইস দেখাচ্ছি আজকে, দেখেন স্টার্টিং প্রাইস দেখেন পাঁচ হাজার টাকায় এসুস ব্র্যান্ডের ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে, not for three twenty G B, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পাঁচ হাজার টাকায় ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন এখানেও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায় এসআর ব্র্যান্ডের ল্যাপটপ পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে। মিনি ল্যাপটপ আছে, যারা পড়াশোনা করছেন, যারা নর্মাল শিখতে চাইছেন ল্যাপটপ, তাদের জন্য এগুলো ল্যাপটপ বেস্ট আছে আপনার। এখানে আপনি পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজার, পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, দশ হাজারে ভরপুর স্টক আছে। এখানে এলে আপনাকে ফিরে যেতে হবে না।
হুম হুম পেটি পেটি ল্যাপটপ
দেখেন আপনাকে দেখাচ্ছি ল্যাপটপ, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, I three laptop আছে, এটা আপনার আছে আট জিবি র্যাম পাঁচশো হার্ড ডিস্ক দিয়ে মাত্র ন হাজার টাকায় আপনি পেয়ে যাবেন।
মাত্র ন হাজার,
মাত্র ন হাজার টাকায় eight G B RAM, not four G B, হ্যাঁ এইট জিবি র্যাম দিয়ে আপনি পাচ্ছেন, ওবি ডেল ব্র্যান্ডের, ভালো ব্র্যান্ডের পাচ্ছেন।
eight GB RAM,
এখানে দেখেন ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, I three laptop fifteen point six ইঞ্চের, এটা আপনার আছে চার জিবি র্যাম তিনশো কুড়ি জিবি হার্ড ডিস্ক, মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকায় চমকানো অফার আছে একদম ঈদের এবং চৈত্র সেলের জন্য চমকানো অফার থাকছে আজকে আপনাদের জন্য।
মাত্র আট হাজার টাকা, পাঁচশো জিবি হার্ড ডিস্ক,
এটা আছে আপনার ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ, লেনোভো ব্র্যান্ডের I three third generation, চার জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক। আর এর মধ্যে আপনি গ্রাফিক্সও পেয়ে যাচ্ছেন জি ফোর্সের এনভিডিয়া গ্রাফিক্স। কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবে একদম ঝকমকের ল্যাপটপ আছে।
সুপার মিন্ট,
এটার প্রাইস আছে মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ,
এরপর আপনাকে I five laptop del ব্র্যান্ডের দেখিয়ে দিই, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, ওয়ান এইট্টি রোটেবল, সাথে ব্যাটারি ব্যাকআপ তিন থেকে সাড়ে তিন ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। আপনার একটা কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, পেছনে ফ্ল্যাশ আছে। এটা আপনার I five four generation, চার জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে এগারো হাজার টাকায় আপনি পেয়ে যাবেন, মাত্র এগারো হাজার টাকায় একদম।
মাত্র এগারো হাজার, চার জিবি পাঁচশো জিবি,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখি, থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, যেটা প্রচুর পপুলার আছে। এটা আপনার কন্ডিশন দেখেন, ওয়ান এইট্টি রোটেবল আছে, থিঙ্কপ্যাডের আছে আপনার।
হিউজ পপুলার।
এটা আছে আপনার কোর I five processor, এটার ব্যাটারি ব্যাকআপ ছবির মতো আছে। আপনি সারাদিন কাজ আপনার শেষ হয়ে যাবে, ব্যাটারি শেষ হবে না। এই যা ল্যাপটপ আছে আপনার I five প্রসেসর, চার জিবি র্যাম পাঁচশো জিবি হার্ড ডিস্কে মাত্র বারো হাজার টাকায় পাচ্ছেন, মাত্র বারো হাজার টাকায় সারাদিন ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন।
আচ্ছা, মাত্র মাত্র বারো হাজার টাকা। এই অফারটা পুরো ঈদের জন্য।
একদম ঈদ চৈত্র সেলের জন্য এই অফার চলছে। দেখেন রেডিয়ন গ্রাফিক্স দিয়ে আছে, একদম কম বাজেটে যারা গ্রাফিক্সে খুঁজছেন, I three processor, Radeon graphics, H P ব্র্যান্ডের ল্যাপটপ, একদম সুপার মিন্ট কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না আপনি। চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ,
এরকম করে ল্যাপটপের ভরপুর ল্যাপটপ, দশ বারো হাজার টাকায় ল্যাপটপের ছড়াছড়ি। দেখেন এটাও আপনার আছে এএমডি প্রসেসর দিয়ে, যারা গ্রাফিক্সের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এটা। আপনার চার G B RAM, one T B hard disk, fifth জেনারেশনের ল্যাপটপ আছে, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ।
চমকানো অফার, চমকে যাবেন একদম, কোথাও পাবেন না, সাথে সার্ভিসটাও এখানে ছবির মতো পাবেন আপনি।
এ তো মার্কেটে কোথায় পাবে না এই রেট।
এরকম তো প্রচুর ল্যাপটপ আছে দেখালাম। এর এবার আপনার আপনাকে আপডেট সিস্টেম একটু কিছু দেখিয়ে দিই। দেখেন I seven processor দিয়েছে, I seven seven generation, one eighty rotatable Dell ব্র্যান্ডের ল্যাপটপ আছে, কমার্শিয়াল সিরিজের, আট থেকে দশ ঘন্টা চোখ বন্ধ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
Backlight keyboard, original Windows, bezelless screen, full H D display আছে আপনার। ব্যাকলাইট কিবোর্ড এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি থ্রি থেকে টোয়েন্টি ফাইভের মধ্যে। ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ আছে কমার্শিয়াল সিরিজের, I seven seven generation, তেইশ থেকে পঁচিশ হাজার আপনি পেয়ে যাচ্ছেন।
I seven seven generation. আচ্ছা,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন কন্ডিশন দেখেন, বেজেললেস, একদম ন্যারো বেজেললেস স্ক্রিন আছে, দেখেন একদম পাতলা, ম্যাকবুককে হার মানিয়ে দেবে এটা আছে। ফিঙ্গারপ্রিন্টের অপশন, ব্যাকলাইট কিবোর্ড, প্লাস আপনি পাচ্ছেন একদম দারুণ লাইট ওয়েটের ল্যাপটপ, কমার্শিয়াল সিরিজের ল্যাটিটিউড সিরিজের laptop, I five eight generation, eight G B RAM plus two fifty six S S D. আপনাকে র্যাপিং খুলে ল্যাপটপ দেখিয়ে দিই, কন্ডিশন দেখেন ল্যাপটপের, সবাইকে দেখেন, আপনি নিজেও দেখেন, সবাইকে দেখেন, কন্ডিশন দেখেন ল্যাপটপের, বাড়িতে নিয়ে গেলে বলবেন নতুন ল্যাপটপ নিয়ে এসছে।
Superman
এটার প্রাইস আছে আপনার টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি থ্রি, একুশ থেকে তেইশ হাজার এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন আপনি।
twenty one twenty three,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, কন্ডিশন দেখেন, থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ, প্রচুর পপুলার সিরিজের ল্যাপটপ, ওয়ান এইটটি রোটেবল ল্যাপটপের কন্ডিশন দেখেন, একদম সুপার মিন্ট কন্ডিশনে, অরিজিনাল উইন্ডোজ, ব্যাকলাইট কিবোর্ড পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, চার জিবি গ্রাফিক্স পাচ্ছেন। I five seven generation, এটা আপনার আছে ষোলো G B RAM, two fifty six S S D দিয়ে পাচ্ছেন, ষোলো জিবি র্যাম দিয়ে পাচ্ছেন মাত্র একুশ থেকে তেইশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম দিয়ে একুশ থেকে তেইশ হাজার টাকায় পাচ্ছেন আপনি।
মাত্র একুশ, ষোলো জিবি র্যাম দিয়ে, কিছু বলার নেই।
এরপর আপনারা I five seven generation, one eighty rotatable Dell ব্র্যান্ডের ল্যাপটপ, ল্যাটিটিউড সিরিজের আছে, ব্যাকলাইট কিবোর্ড, অরিজিনাল উইন্ডোজ, চার জিবি গ্রাফিক্স, এগুলো তো আছেই আছে। নর্মাল কাজ আপনার হয়ে যাবে, পার ডে আট দশ ঘন্টা কাজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ ছবির মতো আছে, eight G B RAM, two fifty six S S D, I five seven generation, এটা আপনি পাচ্ছেন কুড়ি থেকে একুশ হাজার টাকায়, কুড়ি থেকে একুশ হাজার টাকায় এই ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন, যেটা কোথাও পাবেন না, সাথে গিফট ওয়ারেন্টি সবই পাবেন।
কুড়ি থেকে একুশ,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন ফেস লকের অপশন আছে, প্লাস ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, এখানে দেখেন ফিঙ্গারপ্রিন্টের অপশন, ফেস লক করতে পারবেন, এখানে অপশন আছে, কোথাও পাবেন না এই ল্যাপটপ।
ডেল ব্র্যান্ডের।
কন্ডিশন দেখেন, ল্যাপটপের কন্ডিশন আপনাকে দেখাচ্ছি, টাকা দিলেও এই ল্যাপটপ পাওয়া যায় না, সবসময় অ্যাভেলেবেল থাকে না এই ল্যাপটপ। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম সুপারমিন্ট কন্ডিশনের ল্যাপটপ, নতুন ল্যাপটপকে হার মানিয়ে দেবে যা ল্যাপটপ আছে। এটা কনফিগারেশন আছে i five eight generation, eight G B RAM plus two fifty six S S D. এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র একুশ থেকে তেইশ হাজার টাকায়, মাত্র একুশ থেকে তেইশ হাজার টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
একুশ থেকে তেইশ। আচ্ছা
ফেস লকের অপশন আছে, ফিঙ্গারপ্রিন্টের আছে। এরপর আপনাকে রাইজেন থ্রি ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন বেশি ল্যাপটপ দেখিয়ে সময় নষ্ট না করে কিছু কিছু যেগুলো বেস্ট আছে সেগুলোই দেখাচ্ছি। এটা আপনার হচ্ছে রাইজেন থ্রি, দু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে আর তিন জিবি আপনার ইন্টেল এইচডি গ্রাফিক্স আছে।
আচ্ছা,
নর্মাল গ্রাফিক্সের কারণে এর মধ্যে দারুণ হয়ে যাবে। Ryzen three processor, eight G B RAM, two fifty six S S D দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ থেকে কুড়ি হাজার টাকায়, উনিশ থেকে কুড়ি হাজার টাকায় ল্যাপটপ পেয়ে যাচ্ছেন
উনিশ থেকে কুড়ি হাজার টাকা। এ তো মার্কেট প্রাইস মোটামুটি বাইশ তেইশ যাচ্ছে,
একদম। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন কন্ডিশন, এইচপি ল্যাপটপ আছে ব্র্যান্ডের, একদম কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের, যেটা প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে, নিউ নিউমারিক কি থাকবে আপনার সেটাই চাই সবাই, তো সেটা আপনি পেয়ে যাচ্ছেন i five eight generation, eight G B RAM, two fifty six S S D plus চার জিবি গ্রাফিক্সও পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন কুড়ি থেকে বাইশ হাজার টাকায়, এইচপি ব্র্যান্ডের কুড়ি থেকে বাইশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
কুড়ি থেকে বাইশ হাজার টাকা।
এরপর আপনাকে আরও ল্যাপটপ দেখিয়ে দিই, I five six generation পাচ্ছেন, I five six generation, চার জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্কের সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাচ্ছেন। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবে এমন কন্ডিশন আছে। দেখেন কন্ডিশন দেখেন, বাড়িতে নিয়ে গেলে কেউ পুরানো বলবে এটা আপনি বলেন, একদম ছবির মতো ল্যাপটপ।
বলতেই পারবে না।
এটা আপনার মাত্র ষোলো হাজার টাকায়, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে, সাথে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, মাত্র ষোলো হাজার টাকায় ল্যাপটপ পাচ্ছেন।
আর এক বছর ওয়ারেন্টি থাকছে, মাত্র ষোলো হাজার টাকা।
এরপরে আই সেভেনের একটা ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন ডেল ব্র্যান্ডের i seven laptop, i seven six generation আছে, eight G B RAM, two fifty six S S D দিয়ে আপনি এটা পেয়ে যাচ্ছেন মাত্র কুড়ি থেকে তেইশ হাজার টাকায়, কুড়ি থেকে তেইশ হাজার, not i five, i seven পাচ্ছেন, eight G B RAM, two fifty six S S D plus চার জিবি গ্রাফিক্স, অরিজিনাল উইন্ডোজ, একদম দারুণ ল্যাপটপ আছে, আট দশ ঘন্টা বুক বেঁধে ইউজ করতে পারবেন এটা আপনি।
কুড়ি থেকে তেইশ, I seven এসএসডির সাথে।
এরপর আপনাকে আই সেভেনের আরেকটা মেটাল বডির ল্যাপটপ দেখিয়ে দিই। কন্ডিশন দেখেন ল্যাপটপের, চাঁদের আলোকে হার মানাবে এমন ল্যাপটপ আছে। দেখেন মেটাল বডির ল্যাপটপ কন্ডিশন দেখেন, এলিট বুক সিরিজের ল্যাপটপ আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আপনি পেয়ে যাচ্ছেন, এখানে ফিঙ্গারপ্রিন্ট আছে, প্লাস আপনি অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, ফুল এইচডি স্ক্রিন পাচ্ছেন। এটার প্রাইস আছে মাত্র টোয়েন্টি ওয়ান থেকে টোয়েন্টি থ্রি, eight G B RAM, two fifty six এসএসডির সাথে একদম।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, প্রোবুক সিরিজের ল্যাপটপ আছে, যেটা প্রচুর কাস্টমার রিকোয়ারমেন্ট থাকে। প্রোবুক সিরিজের মেটাল বডির laptop, fingerprint option, original Windows, backlight keyboard, plus চার G B graphics, i five eight generation, ষোলো জিবি র্যাম পাচ্ছেন, টু ফিফটি সিক্স এসএসডি, মাত্র একুশ থেকে তেইশ হাজার টাকায়, ষোলো জিবি র্যাম দিয়ে, নট আট জিবি।
মাত্র একুশ থেকে ষোলো জিবি র্যাম,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই গেটওয়ে সিরিজের, যেটা চমকানো অফার থাকবে আজকে আপনাদের জন্য, যারা দেখছেন তাদের জন্য। দেখেন গেটওয়ে ল্যাপটপ আছে, i three eleven generation, eight G B RAM আছে, টু ফিফটি সিক্স এসএসডি। দেখেন কন্ডিশন দেখেন, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের ল্যাপটপ আছে, নিউমারিক কি এর অপশন আছে, অরিজিনাল উইন্ডোজ ইলেভেন আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সতেরো হাজার টাকায়, মাত্র সতেরো হাজার টাকায় I three eleven পাচ্ছেন।
মাত্র সতেরো হাজারে।
তাড়াতাড়ি দেরি না করে অনলাইনেও বুক করার অপশন আছে, দু হাজার টাকা অ্যাডভান্স করে আপনি বুক করে নিতে পারেন।
আচ্ছা,
বেশি পিস কিন্তু ল্যাপটপ নেই আমার কাছে, এক দু পিসই আছে একদম।
আর সব থেকে ভালো চলে আসুক,
সবচেয়ে বেস্ট হয় আপনি এসে দেখে নিয়ে চলে যান, বুক করবেন, বুক করার পরে এসে দেখে চেক করে নিয়ে চলে যাবেন।
ফাইনাল করে চলে যাবে।
তো এরপরে আরও ল্যাপটপ দেখিয়ে দিই আপনাকে, I five ten generation, I five ten generation দেখেন ফেস লকের অপশন আছে, ন্যারো বেজেললেস স্ক্রিন আছে, full H D I P S display, I five ten generation. এটা আপনি অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন, প্লাস চার এইট জিবি র্যাম আছে, plus two fifty six S S D। Condition দেখেন ল্যাপটপের, মেটাল বডির ল্যাপটপ আছে, কমার্শিয়াল সিরিজের, চার জিবি গ্রাফিক্সও পাচ্ছেন, অরিজিনাল উইন্ডোজ পাচ্ছেন। এটা পাচ্ছেন মাত্র টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি সেভেনের মধ্যে পেয়ে যাচ্ছেন, I five ten generation একদম।
Twenty five I five ten generation.
এরপর আপনাদের কিছু গেমিং ল্যাপটপ দেখিয়ে দিতে চাইছি। তার আগে আমি একটা রাইজেন ফাইভের ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন এসআর এর ব্র্যান্ডের আছে, ফিফটিন পয়েন্ট সিক্স ইঞ্চের রাইজেন ফাইভের ল্যাপটপ আছে, eight G B RAM two fifty sorry ষোলো G B RAM two fifty six S S D আছে, দিয়ে এটা চার জিবি গ্রাফিক্সও আছে ডেডিকেটেড, যাবতীয় নর্মাল গ্রাফিক্সের কাজ এর মধ্যে দারুণ হয়ে যাবে, আট দশ ঘন্টা চোখ বন্ধ করে সার্ভিস দেবে। এটার প্রাইস আছে মাত্র টোয়েন্টি ফোর থেকে টোয়েন্টি সিক্স, চব্বিশ থেকে ছাব্বিশ হাজার টাকায় রাইজেন ফাইভের ল্যাপটপ, যেটা কি নতুনের দাম ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে পাচ্ছেন।
Twenty four থেকে টোয়েন্টি সিক্স, ষোলো জিবি র্যাম, ষাট থেকে পঁয়ষট্টি হাজার, ষোলো জিবি র্যাম।
বলছি তো আজকে চমকানো অফার থাকবে একদম, যেটা কোনো জায়গায় কেউ দিতে পারে না আজ পর্যন্ত, সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখেন গেমিং ল্যাপটপ, দেখেন গেমিং ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইস, যেটা কেউ দিতে পারবে না। I five eight generation, eight G B RAM, one T B hard disk, one twenty eight G B S S D, এখানে আট জিবি কিবোর্ড আছে, এখানে অন অফ সুইচে ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, ফুল এইচডি আইপিএস ডিসপ্লে আছে।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন দারুণ, চার জিবি ডেডিকেটেড গ্রাফিক্সও আছে, ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি এইট থাউজেন্ড, আঠাশ হাজার টাকায় গেমিং ল্যাপটপ কোথাও পাবেন না, তিরিশের ওপরে সব জায়গায় আছে, আমার কাছে আঠাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি।
আঠাশ হাজার টাকা গেমিং ল্যাপটপ ভাবা যায়? আর আর নতুন কিনতে গেলে ষাট হাজার টাকা উপরে চলে যাবে, আশি হাজার টাকা দাম আছে।
নতুন এটা আশি হাজার টাকার দাম আছে। আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন seal pack laptop, seal open category, সব আপনাকে দেখাবো।
আচ্ছা,
দেখেন ওটা এইচপি ব্র্যান্ডের আছে, এটা দেখাচ্ছি আপনাকে। সিল ওপেন ক্যাটাগরির ল্যাপটপ দেখেন, ল্যাপটপ দেখেন, চোখ ধাঁধানো ল্যাপটপ, চোখ এদিকে ওদিকে ঘুরবে না আর এই ল্যাপটপ দিলে।
একদম আনইউজড,
আরওজির ল্যাপটপ আছে আসুসের, রিপাবলিক অফ গেমার্স, দারুণ ল্যাপটপ আছে এটা আপনার। দেখেন অন করে আপনাকে দেখাবো ল্যাপটপ আজকে। কন্ডিশন দেখেন, এটার মধ্যে আছে ছ জিবি ডেডিকেটেড গ্রাফিক্স, জিটিএক্স এর গ্রাফিক্স আছে। দেখেন ল্যাপটপ দেখেন, কালার দেখেন, আর জিবি কিবোর্ডের কালারটা দেখেন, খালি চমকে যাবেন এমন কালার আছে।
অসাধারণ।
রাত্রে যদি আপনি ইউজ করতে করতে বাড়িতে লাইটটা বন্ধ করে দেন না, আর কিছু আলাদা করে লাইট জ্বালাতে হবে না, সব এর মধ্যে দেখতে পাবেন।
আচ্ছা, নাইট ল্যাম্পের কাজই করবে।
দারুণ আর লাগবে, হেভি লাগবে আপনাকে একদম। ওয়াইফাই সিক্সের আছে আপনার, ছ জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে জিটিএক্স এর, আর আট জিবি ইন্টিগ্রেটেড গ্রাফিক্স আছে, টোটাল চোদ্দো জিবি গ্রাফিক্স আছে।
বাপরে,
আর আপনি কনফিগারেশন শুনলে চমকে যাবেন, I seven ten generation আছে, I seven ten generation, সতেরো ইঞ্চির ল্যাপটপ আছে।
I seven ten
প্লাস নিচেটা দেখেন, আর জিবি ব্যাক প্যানেল, আর জিবি লাইট আছে। দেখেন, টাকা দিলেও এইসব সবসময় পাবেন না।
লাইটও দেওয়া আছে, পাওয়া যায় না।
তো এটা আছে আপনার ষোলো জিবি র্যাম প্লাস এক হাজার G B S S D, one T B S S D, not hard disk, S S D পাচ্ছেন।
হুম হুম SSD, কিছু বলার নেই।
কন্ডিশন দেখেন ল্যাপটপের, ল্যাপটপ কথা বলবে, কন্ডিশন দেখেন, আরওজি স্ট্রিক্সের মডেল আছে। এটার প্রাইস আছে, নতুনের দাম আছে এক লাখ তিরিশ হাজার টাকা, সেটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা,
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় ওয়ারেন্টি বক্স সমেত, বিল সমেত, গিফট সমেত পাচ্ছেন। মাত্র একদম সিল প্যাক ল্যাপটপ আছে।
একদম সিল প্যাক, কিছু বলার নেই।
আমাদের কাছে প্রত্যেকটা ল্যাপটপই আপনার seal open category, seal pack, unused সব আছে, আনটাচ ল্যাপটপ সবই পেয়ে যাচ্ছেন। তো এরপরে আপনাদেরকে আমি ম্যাকবুক দেখাতে চাইছি। আজকে আপনাদের স্বপ্ন পূরণ হতে চলেছে স্টার কম্পিউটার পয়েন্টের বারাসাত ব্রাঞ্চে। রাতের ঘুম কেড়ে নেবে যতগুলো ম্যাকবুক দেখাবো, রাতের ঘুম কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট একদম চমকানো ল্যাপটপ আছে, সাথে ফুললি আপনি স্যাটিসফাইড হবেন। দেখেন, আপনি সবাই বলে আপনাকে উইন্ডোজের দামে ম্যাকবুক দেবে, আমি বলছি আপনাকে উইন্ডোজের থেকেও কম দামে ম্যাকবুক আপনি পাচ্ছেন আমার কাছে।
আচ্ছা,
তার জন্য আসতে হবে আপনাকে বারাসাত ব্রাঞ্চের স্টার কম্পিউটার পয়েন্টে। এটা আপনি পাচ্ছেন core i five processor, eight G B RAM plus two fifty six S S D, MacBook Pro laptop আছে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলো হাজার টাকায়, মাত্র ষোলো হাজার টাকায় ম্যাকবুক।
মাত্র ষোলো হাজার টাকা,
বলছি না, আমি চাইছি পশ্চিমবাংলার প্রতিটা বাড়িতে বাড়িতে একটা করে ম্যাকবুক থাকুক। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দু হাজার পনেরো মডেল ম্যাকবুক এয়ার। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। এটা আছে আপনার চার জিবি র্যাম, একশো আঠাশ S S D, core i five processor.
two thousand fifteen,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র টোয়েন্টি থ্রি থাউজেন্ড, মাত্র তেইশ হাজার টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
তেইশ হাজার টাকা,
এরপরে দু হাজার সতেরোর মডেল দেখিয়ে দিই, দেখেন কন্ডিশন দেখেন, প্রচুর কালেকশন আছে ম্যাকবুক আমাদের কাছে, ছয় লাখ কালেকশনের পুরো পেটি পেটি ম্যাকবুক রাখা আছে। দেখেন কন্ডিশন দেখেন, দু হাজার সতেরো মডেল আছে। দেখেন আপনাকে র্যাপিং খুলে দেখাতে বলছি, দেখেন একটু র্যাপিং খুলে সবাইকে দেখেন, কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। দেখেন দু হাজার সতেরোর মডেল আছে, core i five processor, eight G B RAM, two fifty six S S D দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র twenty five thousand, twenty five thousand এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
সতেরো মডেল আছে, twenty five thousand,
আর একটু ওয়েট করুন, আপনাদের জন্য একটা ধামাকা অফার আছে, সেটা দেখতে গেলে আপনাকে লাস্ট পর্যন্ত এই ভিডিওটা দেখতে হবে।
একদম।
সেই ল্যাপটপটা আপনাকে দেখাবো, একটু ধৈর্য ধরুন, সামান্য জাস্ট। এটা দেখেন কন্ডিশন দেখেন, দু হাজার পনেরো রেটিনা ডিসপ্লে দিয়ে আছে, ম্যাকবুক প্রো আছে এটা আপনার।
ম্যাকবুক প্রো
এটা আপনার core i five processor, eight G B RAM, পাঁচশো বারো এসএসডি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র থার্টি থ্রি থাউজেন্ড, পাঁচশো বারো S S D, eight G B RAM, retina display, thirty three thousand আপনি পেয়ে যাচ্ছেন ম্যাকবুক প্রো।
পাঁচশো বারো, তেত্রিশ হাজার পাঁচশো বারো,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, দেখেন আনটাচ ল্যাপটপ আছে, জাস্ট টাচই হয়নি এটা আপনার আছে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, দেখেই তো বুঝতে পারছেন নতুন বলে আমি সেল করে দিতে পারবো। এই যে ল্যাপটপ আছে, কন্ডিশন দেখেন, দু হাজার কুড়ির মডেল আছে, টাচ বারের অপশন আছে, রেটিনা ডিসপ্লে আছে, কি নেই এর মধ্যে?
বলা যায় একদম আনইউজ।
গ্রাফিক্সের যাবতীয় কাজের মধ্যে হয়ে যাবে। কোর I seven processor আছে, প্লাস বত্রিশ জিবি র্যাম, ভাবতে পারছেন বত্রিশ জিবি প্লাস পাঁচশো বারো এসএসডি পাচ্ছেন আপনি।
বত্রিশ G B RAM,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র sixty five thousand, পঁয়ষট্টি হাজার টাকায় লেটেস্ট জেনারেশনের ল্যাপটপ, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন অনলি ফর বারাসাত ব্রাঞ্চে।
sixty five thousand,
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দেখিয়ে দিই, ম্যাকবুক প্রো দু হাজার ষোলোর মডেল। দেখেন কন্ডিশন দেখেন, রেটিনা ডিসপ্লে আছে, প্লাস আপনার ম্যাকবুক প্রো আছে। কন্ডিশন দেখেন, এই দিকটা একদম ঝকঝক ঝকঝক করছে। Core i five processor, eight G B RAM plus two fifty six S S D দিয়ে দু হাজার ষোলোর ম্যাকবুক প্রো আছে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র forty one thousand, sorry thirty thirty eight thousand আপনাকে দিয়ে দেবো সঙ্গে সঙ্গে ডিসকাউন্ট।
forty one thousand, আটত্রিশ হাজার টাকায়।
আটত্রিশ হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ। দু হাজার আঠেরো মডেল, রেটিনা ডিসপ্লে দিয়ে পাচ্ছেন ম্যাকবুক এয়ার, একদম চমকানো ল্যাপটপ আছে।
হুম হুম
দেখেন একদম মিন্ট কন্ডিশন আছে। দেখেন দাদা, আপনি টাকা দিয়ে স্ক্র্যাচেস ডেন্ট কিনতে যাবেন না।
আঠেরো মডেল, একদম
কন্ডিশন দেখেন, রেটিনা ডিসপ্লে দিয়ে আছে, কোর I five processor, ষোলো জিবি র্যাম আছে, plus two fifty six S S D দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র forty one thousand, মাত্র একচল্লিশ হাজার টাকা এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন দু হাজার আঠেরো মডেল।
forty one thousand, দু হাজার আঠেরো মডেল।
এরপর আপনাকে দু হাজার কুড়ির একটা দেখিয়ে দিই। দেখেন কন্ডিশন দেখেন, দু হাজার কুড়ির মডেল আছে, রেটিনা ডিসপ্লে দিয়ে ম্যাকবুক প্রো আছে, এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, প্লাস একদম ঝাঁ চকচকে ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবে না। দু হাজার কুড়ির মডেল, এম ওয়ান চিপের ল্যাপটপ আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি আছে।
আচ্ছা,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র ফিফটি ওয়ান থাউজেন্ড, মাত্র একান্ন হাজার টাকায় ষোলো জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি, not আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
পাঁচশো জিবি আছে। হুম হুম
এরপর আপনি পেয়ে যাচ্ছেন আরও অনেক ল্যাপটপ আছে, ল্যাপটপ দেখিয়ে আমি শেষ করতে পারবো না, এত ল্যাপটপ আছে। দেখেন এরপর আপনাকে একটা কন্ডিশনের ল্যাপটপ দেখিয়ে দিয়ে, দু হাজার আঠেরো মডেল, টাচ বার দিয়ে আছে।
কালেকশন তো প্রচুর আছে।
ল্যাপটপের কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবে।
হুম হুম
দেখেন ঝাঁ চকচকের ল্যাপটপ, নজর সরিয়ে দেবে, অন কন্ডিশনের ল্যাপটপ আছে।
হুম হুম নতুন মতো চকচক করছে।
দেখেন
আচ্ছা, ব্যাকআপ কতক্ষণ দেবে?
ব্যাটারি ব্যাকআপ ম্যাকবুকের বলতে হয় না, পাঁচ ছ ঘন্টা চার ঘন্টা আরামসে দিয়ে দেবে, কোনো কথা হবে না।
আচ্ছা,
কন্ডিশন দেখেন ল্যাপটপে, দু হাজার আঠেরো মডেল আছে, ম্যাকবুক প্রো টাচ বার দিয়ে আছে, Core i five processor, eight G B RAM plus two fifty six S S D দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র forty five thousand, মাত্র ফর্টি ফাইভ থাউজেন্ড এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, অন কন্ডিশনের ল্যাপটপ, প্রত্যেকটা ল্যাপটপ আপনার।
forty five thousand.
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিচ্ছি, দেখেন কন্ডিশন দেখেন, যেটা কি আপনার বলে ম্যাকবুকের কিং।
হুম হুম
এর মধ্যে পৃথিবীর এমন কোনো কাজ নেই যে হবে না, যে কোনো গ্রাফিক্সের কাজ, যে কোনো কাজ এর মধ্যে চোখ বন্ধ করে হয়ে যাবে।
আচ্ছা,
ব্যাটারি ব্যাকআপ ছবির মতো, ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে, আপনি হাত রাখলে হাত ভর্তি হয়ে যাবে, এরকম একটা পজিশন। তো রেটিনা ডিসপ্লে আছে, টাচ বার দিয়ে আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
হুম হুম
দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, কোর I nine processor, রাতের ঘুম কেড়ে নেবে।
আচ্ছা,
কোর I nine processor, বত্রিশ জিবি র্যাম প্লাস পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র সিক্সটি ফাইভ থাউজেন্ড, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় I nine processor দিয়ে।
মাত্র সিক্সটি ফাইভ thousand, I nine processor.
তাড়াতাড়ি বুক করুন, বেরিয়ে যাবে, এক পিসই আছে।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই। দেখেন, core i seven processor, ash কালারের, যেটা প্রচুর কাস্টমারের রিকোয়ারমেন্ট থাকে। টাচ বার দিয়ে আছে, রেটিনা ডিসপ্লে, ষোলো ইঞ্চির ল্যাপটপ আছে, কোর I seven processor, দু হাজার উনিশের মডেল আছে, বত্রিশ জিবি র্যাম প্লাস পাঁচশো জিবি এসএসডি। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র sixty one thousand sixty one thousand আপনি পেয়ে যাচ্ছেন।
বত্রিশ G B RAM, sixty one thousand,
দু হাজার উনিশের মডেল, বত্রিশ জিবি র্যাম দিয়ে পেয়ে যাচ্ছেন।
উনিশশো মডেল,
এরপর আপনাকে এম ওয়ান প্রো ল্যাপটপ দেখাবো, যেটা এক লাখ চল্লিশ হাজার টাকার দাম আছে। কন্ডিশন দেখেন ল্যাপটপের, একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, রেটিনা ডিসপ্লে, এখানে নয়েজ ডিসপ্লে আছে, দেখাচ্ছি আপনাকে।
নতুন মতো চকচক করছে,
একদম ঝাঁ চকচকের ল্যাপটপ। এই দিকটা দেখান খালি, কন্ডিশন দেখেন ল্যাপটপের। এম ওয়ান প্রো আছে এটা আপনার বত্রিশ জিবি র্যাম, পাঁচশো জিবি এসএসডি দিয়ে দু হাজার একুশের মডেল আছে, অন কন্ডিশনের ল্যাপটপ আছে। দেখেন খালি, এক পিসি ল্যাপটপ আছে, এইটটি ফাইভ থাউজেন্ড আপনি পেয়ে যাবেন।
এইটটি ফাইভ,
মাত্র পঁচাশি হাজার টাকায় এম ওয়ান প্রো, বত্রিশ জিবি র্যাম, পাঁচশো G B S S D, not eight G B RAM, এক লাখ চল্লিশ হাজার।
নতুন দাম এক লাখ চল্লিশ। ওকে,
এরপর আপনাকে একটা ল্যাপটপ দেখাতে, যেটা বলেছিলাম ভিডিওর মাঝখানে, সেটা দেখাতে চলেছি। আপনারা দেখেন, চমকানো ল্যাপটপ আছে, যেটা এখনো পর্যন্ত সিল কাটা হয়নি, এখনো সিল করা আছে।
চমক। আচ্ছা
এবং শুধু সিল করা আছেই নয়, আপনি যেদিনকে নেবেন সেদিন থেকে কোম্পানি এক বছর গ্যারান্টি দেবে, আমরা দেবো না, কোম্পানি দেবে এক বছর গ্যারান্টি সেদিন থেকে।
আচ্ছা, কোম্পানি থেকে পাচ্ছে।
হ্যাঁ, কোম্পানি ওয়ারেন্টির মধ্যে এটা আছে আপনার। এটা হচ্ছে দু হাজার চব্বিশের model MacBook air, M one প্রসেসরের ল্যাপটপ আছে, যেটা কি আপনার eight G B RAM, two fifty six S S D।
আচ্ছা,
এটা অনলাইনে নতুনের দাম আছে eighty one thousand, সেটা আপনি ডিসকাউন্ট করে পেয়ে যাচ্ছেন মাত্র sixty seven thousand, সাতষট্টি হাজার টাকা এটা পেয়ে যাবেন।
eighty one thousand, sixty seven thousand, চোদ্দো হাজার টাকা ইনস্টে,
অনলাইন থেকে নেওয়ার কোনো দরকার নেই, আপনি আসুন, কোম্পানি ওয়ারেন্টি দেবে এটা আপনাকে একদম।
একদম নতুন জিনিস,
যারা নতুন কিনতে চাইছেন আমার কাছে চলে আসুন, এটা আপনাকে পেয়ে যাবেন আপনি। আর ঝটপট বুক করুন, নাহলে হাতছাড়া হয়ে যাবে, এক পিসই আছে। তো সবশেষে সকলকে একটা কথাই বলতে চাই, যারা এদিক ওদিক টাকা নষ্ট না করে আমার কাছ থেকে একটা ভালো ল্যাপটপ নিয়ে যান, এবং ঈদের সময়, এই চৈত্র সেলের সময় এদিক ওদিক টাকা নষ্ট করার কোনো দরকার নেই। আর আপনারা আসুন, দেখুন, পছন্দ হলে তাহলেই নিয়ে যান একদম।
কোনো দরকার নেই, একদম।
তো আমি চাইছি সকলে আমার শপে আসুন, একবার এসে দেখে যান কমসে কম কি কালেকশন আছে, কি বলছি, কি দিতে পারছি, সেটাও আপনি ভেরিফিকেশন করতে পারেন। তো সকলকে অনুরোধ এটাই করব, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.
Okay.